আচ্ছা, আপনাকে যে অন্যায়ভাবে দেশে যাওয়ার পরে গ্রেপ্তার করা হয়, তখন জনগণের উদ্দেশ্যে আপনার মেসেজ কি?
জনগণের উদ্দেশ্যে আমার একটাই কথা,
খারাপ কাজ করেন তাহলে মৃত্যুর সময় আপনি কাঁদতে কাঁদতে মারা যাবেন, কিন্তু দুনিয়ার মানুষ হাসবে আর বলে জালেম মরছে। আর যদি এমন জীবন তুমি গড়িও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন, এমন জীবন আমাদের গড়তে হবে যেই জীবনটা যেই জীবনটাকে মানুষের কাজে লাগাইতে পারি, যে জীবনটা দিয়ে মানুষের সেবা করতে পারি, আল্লাহ এবং রসুলের কাজ করতে পারি, যে ভালো ভালো কাজ করে যেতে পারি, তাহলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, আপনার দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি ভালো আছি। অনেক মাস পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার বক্তব্য শোনা গেল, তিনি কি বলছেন?
আচ্ছা, আপনাকে যে অন্যায়ভাবে দেশে যাওয়ার পরে গ্রেপ্তার করা হয়, তখন জনগণের উদ্দেশ্যে আপনার মেসেজ কি?
জনগণের উদ্দেশ্যে আমার একটাই কথা যে আমি জনগণের স্বার্থে রাজনীতি করি, জনগণের কল্যাণে রাজনীতি করি, জনগণের জন্য আমি যে কোনো ত্যাগ স্বীকারে আমি প্রস্তুত এবং জনগণের কাছে আমার এই আহ্বান থাকবে যে কোনো অন্যায় অবিচার হলে আমি জনগণের কাছে বিচার চাইব এবং জনগণের আমি আহ্বান করবো যে তারা যেন শক্ত হয়ে দাঁড়ায়, কোনো অন্যায়ের কাছে যেন মাথা নত না করে।
দুনিয়াতে এটাই বাস্তবতা, অন্যায় যদি কোনো ব্যক্তি করে তার শাস্তি আজ বা কাল একদিন হবে হবে। যদি এই দুনিয়াতে যদি শাস্তি না হয় তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা কাঠগড়ায় তাকে দাঁড়াইতে হবে, এটার বিচার আল্লাহ তাআলা করবে। দুনিয়ার মানুষ যদি না করে এটার বিচার আল্লাহ তাআলা করবে। যদি আপনি খারাপ কাজ করেন তাহলে মৃত্যুর সময় আপনি কাঁদতে কাঁদতে মারা যাবেন, কিন্তু দুনিয়ার মানুষ হাসবে আর বলে জালেম মরছে। আর যদি এমন জীবন তুমি গড়িও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন, এমন জীবন আমাদের গড়তে হবে যেই জীবনটা যেই জীবনটাকে মানুষের কাজে লাগাইতে পারি, যে জীবনটা দিয়ে মানুষের সেবা করতে পারি, আল্লাহ রসুলের কাজ করতে পারি, যে ভালো ভালো কাজ করে যেতে পারি, তাহলে মৃত্যুর পরও মানুষ বলবে হে আল্লাহ, এমন ব্যক্তিকে তুমি আবার পুনরায় দুনিয়াতে পাঠাও, তুমি তাকে না পাঠালে তার মধ্যে এমন একজন ব্যক্তি পাঠাও যার দ্বারা মানুষের উপকার হয়, ইসলামের উপকার হয়, দেশ ও জাতির উপকার হয়, এরকম মানুষ তুমি পাঠাও। সেজন্য বন্ধুরা, এই দুনিয়াটা ক্ষণস্থায়ী, আখিরাতটা চিরস্থায়ী। এই আখিরাতটা চিরস্থায়ী জিন্দেগির জন্য এই ছোট্ট দুনিয়াতে আমাদের ভালো ভালো কাজ করে যেতে হবে। যে যা কাজ করলে দুনিয়ার মানুষ আমাকে মহব্বত করবে, আল্লাহ তাআলা এই কাজের বিনিময়ে আপনাকে আমাকে জান্নাত দিবে। এই কাজটাই আমাদের করতে হবে। আল্লাহ তাআলা যা কিছু শুনছে বলছে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।